আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং বিদেশে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Akhir Songsar channel থেকে আমি আখি আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তবে আজকে ভিডিওটা একটু অন্যরকম। আপনারা অনেকেই জানেন যে আমার একটা বিড়াল আছে, তার নাম হচ্ছে কিটু বিড়াল। তো কিটু বিড়ালটা এখন হচ্ছে গর্ভবতী অনেক দিন থেকেই। আর এই তো এখন রাত তিনটা বাজে, ও হচ্ছে আর কি বাচ্চা প্রসব করবে, তো ওর ব্যথা উঠছে। তো আমি কিন্তু রাত তিনটা বাজে উঠে তো ওর সাথে বসে আছি। ও দেখেন কেমন করতেছে, ব্যথায় অস্থির হয়ে গেছে। এখন রাত হচ্ছে তিনটা বাজে, আমি তো কয়েল জ্বালিয়ে তারপরে বারান্দা নিয়ে ওকে বসে আছি। তো আপনারা দেখতে থাকেন আমাদের কিটু বিড়ালের ডেলিভারি ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর যেহেতু ও প্রথম বাচ্চা প্রসব করবে, ওর কিন্তু অনেকটাই কষ্ট হইতেছে। আর ও কিন্তু আমাকে যাইতে দিতেছে না, আমি কিন্তু ওর সাথে বসে থাকলে ও হচ্ছে মানে একটু আরাম পাইতেছে আর কিরকম। তো যাই হোক, ও দেখেন এখান থেকে সরে হচ্ছে ওখানে যাইতেছে, মানে ওর যখন ভালো লাগতেছে তখন যে চুপ করে বসে থাকে, আর যখন খারাপ লাগে তখন ওই তো শুয়ে থাকে। আর এটা দেখেন এই বিছনা ছেড়ে কিন্তু ওই তো ওই পাশে যায় বসে আছে। তো যাই হোক, আর এখন দেখেন এই তো শুয়ে আছে। তো অনেকটাই কষ্ট হইতেছে যেহেতু প্রথমবার বেবি হবে ওর। আর দেখা যাক কয়টা বেবি হয়। তো দেখেন খুব সুন্দর করে বসে আছে, আর আমিও কিন্তু ওর সাথে বসে আছি কয়েল জ্বালিয়ে। কি করব, আমি গেলে গা হচ্ছে ও মানে চিল্লাপাল্লা শুরু করে দেয়, তাই হচ্ছে আমি ওর সাথে বসে আছি। আর ও দেখেন বাচ্চা প্রসব করার জন্য মানে অনেকটা চেষ্টা করতেছে, তো হইতেছে না। তো অবশেষে কিন্তু ওর বাচ্চা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখতে পাবেন আর কি। আর অনেক কষ্টের পরে কিন্তু অবশেষে তো বাচ্চা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ওর কিন্তু তিনটা বাচ্চা হয়েছিল, তার মধ্যে একটা মরা হয়েছিল আর দুইটা কিন্তু জীবিত। আর এই তো এখন ও কিন্তু পরিষ্কার করে দিচ্ছে। প্রথমবার বেবি হলেও কি ও বুঝতে পারতেছে যে কিভাবে মানে পরিষ্কার করতে হবে। একেই তো বলে হচ্ছে মায়ের ভালোবাসা, তাই না? মা তো মাই। প্রথমবার বেবি হওয়ার পরেও কিন্তু ও সুন্দরভাবে বুঝে গেছে যে কিভাবে বাচ্চাটাকে পরিষ্কার করে নিতে হবে। ও কিন্তু নিজে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছে। আর এই তো দেখেন এখন হচ্ছে পরের দিন সকালবেলা আর কি। তো একটা বাচ্চা মারা যাওয়ার পরে দুইটা বাচ্চা জীবিত আছে আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর দুইটা বাচ্চা হয়েছে। আর এই তো দুধ খাচ্ছে। আর আমাদের নুরাত কিন্তু ওকে সুন্দর করে একটা বিছানা পেতে দিয়েছে।
বেশি বড় দাম
তো আমার কিটুর জন্য সবাই দোয়া করবেন, দুইটা বাচ্চা নিয়ে যেন সুস্থ থাকতে পারে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দেবো।
মাথা
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
মেলা দশটা আমি এটা এটা এটা।
হুম, কামড় দেবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।